আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাতে কলমে আরবি ইবারত পাঠের দ্বিতীয় দার্সে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা শুরু করতে যাচ্ছি দ্বিতীয় পাঠ। চলুন শুরু করি। ওয়াকানা ফি হাযিহিল ক্বরিয়াতি বাইতুন কাবীরুন জিদ্দান। কানাটা হচ্ছে ফেলে নাকিস, ফি হারফুল জার, হাযিহি ইসমুল ইশারা, ফি হরফে জারের মাজরুর, আর ক্বরিয়াতিটা হলো ইসমুল ইশারা এর মুশারুন ইলাই। এর কারণ হচ্ছে ইসমুল ইশারা এর পরে যদি আলিফ লাম যুক্ত কোনো এসএম আসে, সেক্ষেত্রে ওই এসএমটি হাযা ইসমুল ইশারা এর মুশারুন ইলাই হয়ে থাকে। আর ইসমুল ইশারা এর যে এরাব হয় মুশারুন ইলাইয়েরও ঠিক সেই এরাব হয়। ফি হরফুল জার, এখানে তার মাজরুর হচ্ছে হাদিহি, হাজিহি এটা হচ্ছে ইসমুল ইশারা, এখানে অপ্রকাশ্য এরাব গ্রহণ করেছে যেটা প্রকাশ্যে দেখা যায় না, আর করিয়াতি এটা প্রকাশ্য এরাব গ্রহণ করেছে। তাহলে ইসমুল ইশারা এবং মুশারুন ইলাই উভয়েরই এরাব একই হয়। তো ওয়াকানা ফি হাযিহিল ক্বরিয়াতি, এই দুইটা মিলে আপনার ফি হাযিহিল ক্বরিয়াতি হয়েছে কানার খবরে কানা, এটা আগে এসেছে এই জন্য এটা কি মুকদ্দম। এরপর দেখেন যে বাইতুন কাবীরুন জিদ্দান, বাইতুনের উপরে দুইটি পেজ দেওয়ার কারণ হচ্ছে বাইতুন শব্দটি হচ্ছে কানা এর ইসমে কানা, আর কানা তার ইসমে কানাকে রফা দেয় আর খবরে কানাকে নসব দেয়। এখানে এই জন্য কি দেওয়া হয়েছে, পেশ দেওয়া হয়েছে। দুই পেশ কেন দেওয়া হয়েছে? এখানে মানাই তানবিন নেই, এটা মুজাফ হয়নি, এটা গায়রে মুনসারিফ হয়নি এবং আলিফ লাম বিশিষ্ট কোনো ইসম হয়নি, এই জন্য এখানে কি দিয়েছে, দুইটি পেশ গ্রহণ করেছে, অর্থাৎ তানবিন গ্রহণ করেছে। কাবীরুন এখানে দুই পেশ গ্রহণ করার কারণ হচ্ছে যে বাইতুন এটা হচ্ছে মাউসুফ আর কাবীরুন এটা হচ্ছে সিফাত, আর মাউসুফের যে এরব হয় সিফাতেরও সেই একই এরব হয়। তাহলে আমরা বুঝতে পারলাম যে বাইতুন কাবীরুন এটা হচ্ছে কানার এসএম। আর জিদ্দান শব্দটি আপনারা দেখতে পাচ্ছেন, জিদ্দান দেখেন এখানে জিদ্দান যে শব্দটি আছে এটি হচ্ছে তামিজ, আর এখানে তামিজ হওয়ার কারণে নসব দেওয়া হয়েছে, দুইটি দেওয়া হয়েছে। এর কারণ হচ্ছে যেটা মুদাফ হয়নি, গায়রে মুনসারিফ হয়নি এবং আলিফ লাম বিশিষ্ট কোনো শব্দ হয়নি, এই জন্য দুই জবর অর্থাৎ তানবিন গ্রহণ করেছে। তাহলে এখন আমরা চলেন দেখি যে অর্থ কি হবে, যে ওয়াকানা ফি হাযিহিল ক্বরিয়াতি বাইতুন কাবীরুন জিদ্দান, এই গ্রামে অনেক বড় একটি ঘর ছিল। এরপরে চলেন আমরা দ্বিতীয় লাইনে যাই। ওয়াকানা ফি হাযিহিল বাইতি আসনামুন কাসীরুন জিদ্দান। ওয়াকানা এটা পূর্বের মতো ফেলে নাকিস, ফি হরফুল জার, হাযাল বাইতি, হাযা এটা হচ্ছে ইসমুল ইশারা, আর বাইতি এটা হচ্ছে মুশারুন ইলাই। তো এর আগে আমরা আলোচনা করলাম যে ইসমুল ইশারা যে এরাব গ্রহণ করে, মুশারুন ইলাইও সেই এরাব গ্রহণ করে। তো এখানে অপ্রকাশ্যভাবে হাযা ফি হরফে জারির মাজরুর হওয়ার কারণে এখানে অপ্রকাশ্যভাবে সে জার গ্রহণ করেছে, আর বাইতি মুশারুন ইলাই হওয়ার কারণে এখানে জের গ্রহণ করেছে, এই জন্য কি হয়েছে? বাইতি হয়েছে। আসনামুন, আসনামুন এখানে পেশ গ্রহণ করার কারণ হচ্ছে, অর্থাৎ মারফু হওয়ার কারণ হচ্ছে এটা হচ্ছে কানার ইসমে কানা। তো এখানে আসনামুন এখানে দুই পেশ গ্রহণ করেছে, কারণ হচ্ছে এটা গয়রে মুনসারিফ না, আলিফ লাম নেই এবং এটা মুদাফ হয়নি। আসনামুন এখানে আপনার এই দুইটি হবে, একটি প্রথমটি হবে মুআক্কাদ আর দুইটি হবে তাকিদ। মুআক্কাদ যে এরাব গ্রহণ করে, তাকিদও সে এরাব গ্রহণ করে, এই জন্য এখানে কি হয়েছে? এখানেও রফা হয়েছে। তাহলে আমরা বুঝতে পারলাম। এরপরে চলেন দেখি কাসীরাতুন, কাসীরাতুন এখানে পেশার কারণ হচ্ছে আসনামুন এর সিফাত, আসনামুন হচ্ছে মাউসুফ আর কাসীরাতুন হচ্ছে এর সিফাত, আর মাউসুফ যে এরাব গ্রহণ করে সিফাতও সেই একই এরাব গ্রহণ করে। জিদ্দান, জিদ্দান এর আগে বলেছি যে এটাকে আপনি মাফউলুন মুতলাক ধরতে পারেন অথবা আপনি তামিজ ধরতে পারেন, আর এই কারণেই মাফউল মুতলাক ধরলেও এখানে নসব হবে আর তামিজ ধরলেও এখানে কি হবে? নসব হবে। এই জন্য এখানে কি দেওয়া হয়েছে? নসব দেওয়া হয়েছে। তো চলেন আমরা অর্থটা দেখি। ওয়াকানা ফি হাযিহিল বাইত হাযাল বাইতি আসনামুন আসনামুন কাসীরাতুন জিদ্দান, এই ঘরে অনেক অনেক মূর্তি ছিল। তারপরের লাইনে চলেন যে ওয়াকানা নাসু ইয়াসজুদুনা লিহাযিহিল আসনামি। ওয়াকানা ফেলে নাকিস, আন-নাসুটা হচ্ছে তার এসেন অর্থাৎ ইসমে কানা, আর ইয়াসজুদুনা এটা হচ্ছে ফেল ক্রিয়া, সাজাদা ইয়াসজুদু, ইয়াসজুদুনা এটা হচ্ছে কি জামা মুজাক্কার গায়বের সিগা, লাম এখানে হচ্ছে হরফুল জার, আর হাদিহি ইসমুল ইশারা, আল আসনামি হচ্ছে মুশারুন ইলাই।
তো এইখানে বেসিক্যালি হাদিহি এটা তো প্রকাশ্য এরাব গ্রহণ করবে না, তবে হালতে জারির অবস্থায় আছে। আর আসনামি এটা প্রকাশ্য এরাব গ্রহণ করেছে। আর এই এরাব গ্রহণ করার কারণ হচ্ছে ইসমুল ইশারা যে এরাব গ্রহণ করে মুশারুন ইলাইও ঠিক সেই এরাব গ্রহণ করে। তো ইনশাআল্লাহ আমরা এটা বুঝতে পারলাম। তাহলে দেখেন এর অর্থ কি হবে, ওয়াকানান নাসু এবং মানুষেরা, ইয়াসজুদুনা সিজদা করত, লিহাদিহিল আসনামি মূর্তির জন্য, মূর্তিগুলোর জন্য কি করত মানুষেরা সিজদা করত। তো চলেন এরপরে আমরা যাই আরেকটু পড়ি। তো এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়াকানা আযারু ইয়াসজুদু লিহাদিহিল আসনামি, ওয়াকানা এটা হচ্ছে ফেলা নাকিস, আযারু এটা হচ্ছে কানার এসএম, এই জন্য এখানে রফা দেওয়া হয়েছে। ইয়াসজুদু সাজাদা ইয়াসজুদু, এখানে ফেলে মুদারে থেকে ইয়াসজুদু, লাম হচ্ছে হরফুল জার, আর হাদিহিটা হচ্ছে ইসমুল ইশারা, আল আসনামি মুসারুন ইলাই। তার ইসমুল ইশারা এবং মুসারুন ইলাইয়ের একই এরাব হয়, লাম আসার কারণে এখানে কি হয়েছে, জের দেওয়া হয়েছে আসনামির নিচে। তো এখন দেখি আমরা অর্থ দিকে, ওয়াকানা আযারু এবং আজর হচ্ছে আজর, ইয়াসজুদু লিহাদিহিল আসনামি মূর্তির জন্য সাজদা করত, অর্থাৎ আজর মূর্তিগুলোকে কি করত, সিজদা করত।